ওরা আমার কলিজাতে আগুন জ্বালিয়ে দিছে।
বাট্টা আমি সবকিছু ফালাই দিমু, আমার হাতের বন্ধন কইলা দে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনাদের এই দোয়ায় তো হাজির হয়ে গেলাম ঈগল টিমের ধারাবাহিক নাটক ধনী গরিবের লড়াই। এই নাটকটি দেখতে দেখতে একশো বারোতম পর্বটি অলরেডি শেষ হয়ে গেছে এবং একশো তেরোতম পর্বটি কবে আসবে, কোন চ্যানেলে আসবে, এমনকি একশো তেরোতম পর্বটিতে আপনারা কি কি দেখতে পাবেন সম্পূর্ণ জানতে পারবেন আজকের ভিডিওতে। সো ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদেরকে এটাই স্মরণ করতে চাই, কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা হয়, যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা ধনী গরিবের লড়াই এই নাটকটির একশো তেরোতম পর্বটিতে আপনারা এটাই দেখতে পাবেন যে বড় মোড়ল অর্থাৎ আজগর মোড়ল তিনি চাল খাটিয়েছেন যে আরিফ এবং সোহাগকে হত্যা করার জন্য তিনি লোক সেট করছেন, আর সেট করেছেন এখানে সালাম এবং মিজানকে। তারা কোনো ধরনের কোনো কাজই করতে পারে না, এমনকি তারা একশো বারোতম পর্বটিতে কিন্তু তারা হত্যা করার জন্য চেষ্টা করেছিল সোহাগকে, কিন্তু সেখানে রতনের কারণে হত্যা করতে পারেনি। আর ঠিক সেম একশো তেরোতম পর্বটিতে তারা চিন্তা করবে যে সোহাগদেরকে বাড়িতে গিয়ে তারপরে তাদেরকে হত্যা করতে, হয়তোবা সোহাগ অথবা আরিফকে হত্যা করবে, কিন্তু তারা এতে কোনোভাবেই সফল হতে পারবেন না। অপরদিকে মোড়ল বাড়ির যত ধরনের যত জায়গা জমি আছে সবকিছু ক্রয় করে ফেলেছেন সোহাগ এবং পথের ফকির করে দেবেন মোড়লদেরকে। তো বন্ধুরা, আপনারা এটাই দেখতে পাবেন। আর এটাও দেখতে পাবেন যে বড় বউ নিখোঁজ অবস্থায় আছে, অর্থাৎ বড় মোড়লদের বাড়ির থেকে যে বউরা, তাদের মধ্যে সব থেকে বড় বউ তিনি কিন্তু এখন বর্তমানে নিখোঁজ আছে, আর তাকে আটকে রেখেছেন সুরুজের আম্মা, কিন্তু তাকে কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছে না। আর সেটা কি পাবে কি পাবে না সম্পূর্ণ দেখতে পাবেন একশো তেরোতম পর্বটিতে। আর এই পর্বটি আপনারা দেখতে পারবেন ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ, অর্থাৎ আগামীকাল বেলা দুপুর তিনটায় শুধুমাত্র ঈগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।